বেন স্টোকের মুখটা দেখলেই বোঝা যায় তার এই বিষণ্ণ ভাবটাই প্রকাশিত হয় অ্যাশেজের পরপর দুই ম্যাচে পরাজয়ে কতটা বিধ্বস্ত হয়েছে ইংল্যান্ড। শুধু এটাই নয়, অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের খেলা সবশেষ 17টা টেস্টে জয় পায়নি ইংলিশরা, যার মধ্যে দুটো ম্যাচে তারা ড্র করতে পেরেছে, বাকি 15টা ম্যাচ পরাজিত হয়েছে অজিদের কাছে। অর্থাৎ অস্ট্রেলিয়া ঘরের মাঠে কতটা বিধ্বংসী সেটা ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া এই 17টা টেস্টের পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। অপরদিকে পিঙ্ক বলের cricket তথা ডে নাইট টেস্টে অস্ট্রেলিয়া অপ্রতিরোধ্য, এখনো পর্যন্ত দুর্দান্ত খেলে চলেছে অস্ট্রেলিয়া। পিঙ্ক বলের cricket এ অস্ট্রেলিয়া এখনো পর্যন্ত 13টা ম্যাচ খেলেছে, যার মধ্যে একটি মাত্র ম্যাচ তারা পরাজিত হয়েছে, বাকি 12টি ম্যাচেই অস্ট্রেলিয়া জয়লাভ করেছে। অর্থাৎ ডে নাইট টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়াকে হারানো অতটা সহজ নয়, একটা স্বপ্নের মতো হয়ে থাকে যে অস্ট্রেলিয়াকে কোনো দল হারাবে ডে নাইট টেস্ট ম্যাচ তথা পিঙ্ক বলের টেস্ট ম্যাচে। পিঙ্ক বলের টেস্ট ম্যাচে বরাবরই অস্ট্রেলিয়া তাদের যে ঐতিহ্য, test cricket যে গৌরবময় অস্ট্রেলিয়ার খেলা, সেটা কিন্তু তারা বারবার প্রমাণ করেছে। শুধু এটাই নয়, স্টিভেন স্মিথের অধীনে অ্যাশেজে অস্ট্রেলিয়া যে কয়েকটি ম্যাচ খেলেছে এখনো পর্যন্ত কোনো ম্যাচ তার নেতৃত্বে পরাজিত হয়নি। দীর্ঘ বিরতির পর স্টিভেন স্মিথ আবারও ক্যাপ্টেন্সি করছেন। এই অ্যাশেজ সিরিজে দুই ম্যাচে দুটাতেই অস্ট্রেলিয়া জয় পেয়েছে। এর আগেও যেই টোটাল 8টা ম্যাচ খেলেছে স্টিভেন স্মিথের অধীনে অ্যাশেজ সিরিজে, এই 8 ম্যাচের 7টাতে জয়লাভ করেছে, একটি মাত্র ম্যাচ ড্র করেছে। বলাই যায় শতভাগ জয়, একটি ম্যাচে ড্র, পরাজয়হীন অস্ট্রেলিয়া, অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া। এজন্যই বিশ্বের অন্যতম সেরা টিম বলা হয় অজিদেরকে।